বিক্রি হলো 2,20,000, কথার কথা।
কথার কথা।
সেখান থেকে 5,000 ছাড়।
প্রথম গরুতে তার জন্য ৫,০০০ ছাড়, মানে গরু বিক্রি হওয়ার পরে তাকে আমি ৫,০০০ টাকা ফেরত দেবো
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শুনলেন এবং
ইনশাল্লাহ। ও যে সুন্দর হয়ে দেখেন, ও শরীরে যেটুকু আছে ব্যাগখানি খেলে ওলান।
ও ব্যাগখানি আসলে ওলানের শেপটা খুবই চমৎকার মাশাআল্লাহ, ওই যে ইর মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক মানুষ অনেক গল্প করে, এরকম একটা বাচ্চার মধ্যে ২০-২২ কেজি দুধ পানায় দেখে নেওয়া কিন্তু চারটাহানি কথা।
হুম, বাচ্চার মধ্যে 20-22 কেজি দুধ।
২০-২২ কেজি দুধ কোনো ভাই যদি দেখে শুনে নিতে পারবো, ২০ কেজি দুধে কম পড়লে গায়ে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, 20 কেজি।
এক সপ্তাহ ধরে বাচ্চা দিছে, এই এখনই বর্তমান সকাল হইতেছে ১২, বিকাল হইতেছে ৬-৭।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কথা হলো ভাই, মানুষের টাকা দিয়ে কিনে নিব জিনিস, কষ্ট করে অনেক ভাই প্রবাস থাকে, তারা কিনবো একটা জিনিস আশা করে নিবো। আমি যদি ১৮ কেজি বললে দিই, নিয়ে যদি ২০ কেজি পায়, তাহলে আমার দিকে দোয়া তো করবো।
হ্যাঁ,
এটা ২০ কেজি পাওয়ার সম্ভাবনা আছে, প্রথম সম্ভাবনা আছে।
মানে প্রথম হিসেবে 20 কেজি পাওয়ার সম্ভাবনা আছে।
এখন আমি বর্তমান এক সপ্তাহ ধরে বাচ্চা দিছে, এই ১৫-১৬, ১৫-১৬ এরকম আমি বানাই।
হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি Emon mahiya Kotha ডেইরি খামার। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী আপনাদের জন্য ডিসপ্লে করা হয়েছে বাইরে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মনিয়ারের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, কয়েকটি গাভী বেশ বাহিরে ডিসপ্লে করেছেন।
হ্যাঁ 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 ভাই,
খুব চমৎকার লাগতেছে। গাভী আসলে বের না করলে ওর আসল।
চমৎকার গাভী। মানে এই ছোট গাভী হলো কি ভাই, সবটি দুধ পড়াই সেম সেমই, মানে কোনোটা সে কোনোটা কম না, ওই ২০-২১ ২০-২১ এরকমই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20-21 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট গাভী
তবে একটা জিনিস শুধু গাভী বাইরে বের না করলে ওর আসল রূপ দেখা যায় না, কারণ ভেতরে থাকা অবস্থায়।
দেখা যায় না। সেটাই সেটাই।
হ্যাঁ, প্রিয় দর্শক খুবই চমৎকার কয়েকটি গাভী মাশাআল্লাহ, 4টি গাভী রয়েছে বের করা হয়েছে।
এক মিনিট ভাই, আইতেছে ভাই।
আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, সাথে থাকবেন। এবং এই প্রতিবেদনটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ার ও লাইক করে। তো আমরা এই গাভীটা সম্পর্কে, প্রথম গাভীটা সম্পর্কে বিস্তারিত জানি। মনির ভাই, এই যে গাভীটা দেখতেছি, এটা নিচে এর বাচ্চা না?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই, এটার বাচ্চা ভাই।
এটার বাচ্চা কি বাচ্চা এটা?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা ১০-১১ দিন হয়েছে ভাই।
10-11 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, 10-11 দিন হয়েছে। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে না দ্বিতীয়?
না না, দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ আগে একটা বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
তো গাভীটা চমৎকার গাভী মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা অনেক চমৎকার গাভী, অনেক দুধের গাভী।
দুধের গাভী।
হ্যাঁ, কোনো ভাই নিলে 20 প্লাস পাইবো।
হ্যাঁ, 20 প্লাস পাবে।
হ্যাঁ, 20 প্লাস পাবে।
আচ্ছা, 20 প্লাস পাবে মাশাআল্লাহ। তার মানে সকালে কতটুকু পাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ। সকালে 13, 13.5।
13, 13.5।
হ্যাঁ, কোনোদিন 14, আবার বিকালে পায় 7, 7.5।
আচ্ছা আচ্ছা, 7, 7.5 না?
জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে গাভীও অনেক ঠান্ডা মার্শাল্লাহ।
হ্যাঁ, ওখানে পানি আছে এখনো না?
হ্যাঁ, ওলা অনেক কিছু পানি আছে এই যে হালকা, তবে গাভী অনেক ঠান্ডা, দেখছেন বান সাইডটা একবারে এক চারোটা মানে দুধও এক সমান।
কিছু পানি আছে। হ্যাঁ, বাঞ্চাটা এক সমান না?
হ্যাঁ হ্যাঁ, দুধ এক সমান, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধ এক সমান মাশাআল্লাহ। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এটা।
Holstein Friesian. ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার শেপ মাশাআল্লাহ, দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের গাভী অনেক। হ্যাঁ,
তো এটা যদি দাম জানতে চাই কেমন আশা করতেছেন আসলে?
এটা ভাই চাওয়া দাম হলো 3,30,000।
চাওয়া দাম 3,30,000, বিক্রি দাম কত?
হ্যাঁ, চাওয়া দাম 3,30,000। কোনো ভাই যদি দামাদামি না করে 2,85,000 পড়বো।
2,85,000। মানে এটা কি ফিক্সড?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মোটামুটি ফিক্স আর কি।
মোটামুটি, মানে কিছুটা সুযোগ আছে ক্রেতাদের জন্য, হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হালকা পাতলা সুযোগ আছে। জি ভাই,
আচ্ছা, তা আমরা দর্শক প্রথম গাভীটা দেখলাম, এরপর দেখবো দ্বিতীয় গাভী। তো চলুন আমরা একটু ওই গাভীগুলোর কাছে যাই।
এটা হলো দ্বিতীয় বিয়ান মেয়ে বাচ্চার সাথে।
দ্বিতীয় বিয়ের মেয়ে বাচ্চার সাথে। হ্যাঁ,
হ্যাঁ, কোনো ভাই যদি আসে মনে করেন আমার বাসায় দু একদিন থাইকে দেখে শুনে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দুধ নিজে হাতে পানায় দহন করে তারপরে দেখে নিব।
জি
একদিন ছাড়া দুই দিন দেখে নিক, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আমরা চলুন আমরা পরের গাভীগুলো দেখি।
দেখেন
দর্শক মনির ভাই কিন্তু সবসময় চুজি একটা মানুষ, খুব পছন্দ করে গাভী সংগ্রহ করেন, দেখতে পাচ্ছেন চমৎকার।
<chuckles> এই যে দেখেন, এই সুন্দরী দেন 2 নাম্বার।
হ্যাঁ, সুন্দরী না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুন্দরী, এটা এখন পর্যন্ত দাঁতই পড়ে নাই।
বাবা সুন্দরী, দাঁতই পড়ে নাই,
না, ওখান পর্যন্ত ও একদম বাচ্চা বাচ্চা।
একদম বাচ্চা না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা আমার বাচ্চাও দিছে, এখন পর্যন্ত দাঁত ফাঁসাও হয় নাই ওর।
বাচ্চা আবার বাচ্চাও দিছে। <chuckles> আচ্ছা,
মানে খুবই অল্প বয়সে ও বাচ্চা দিছে।
অল্প বয়সে।
আর ইনশাল্লাহ ও যে সুন্দর এই যে দেখেন, ওর শরীরে যেটুকু আছে ব্যাগখানি খেলে ওলান।
ও ব্যাগখানি আসলে ওলানের শেপটা খুবই চমৎকার মাশাআল্লাহ, ওই যে ইর মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক মানুষ অনেক গল্প করে, এরকম একটা বাচ্চার মধ্যে 20-22 কেজি দুধ পানায় দেখে নেওয়া কিন্তু চারটাহানি করতে।
হুম, বাচ্চার মধ্যে 20-22 কেজি দুধ।
20-22 কেজি দুধ কোনো ভাই যদি দেখে শুনে নিতে পারবো, 20 কেজি দুধে কম পড়লে গায়ে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, 20 কেজি।
এক সপ্তাহ ধরে বাচ্চা দিছে, এই এখনই বর্তমান সকাল হইতেছে 12, বিকাল হইতেছে 6-7।
হ্যাঁ হ্যাঁ, বিকালে 6-7,
হ্যাঁ, তাতে আশা করা যায় 20 প্লাসই থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 20 প্লাস থাকবে।
আচ্ছা, আপনি ওলানের আইবি গুলো দেখেন চমৎকার।
হ্যাঁ, উলানের ই গুনে আর এই যে বুকের রগ গুনে দেখেন অনেক সুন্দর রাখছে।
হুম,
আর গাভিও অনেক ঠান্ডা, একদম শান্তশিষ্ট, কিচ্ছু করে না, অনেক শান্ত গাভি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ঠান্ডা রয়েছে, অনেক ঠান্ডা রয়েছে।
হ্যাঁ,
তাহলে এটা 20 অনায়াসে পাবে ইনশাআল্লাহ।
20 অনায়াসে একদম ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটাকে যদি দাম জানতে চাই কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই, এটা হলো চাওয়া দাম হলো 3,30,000।
চাওয়া দাম 3,30,000।
হ্যাঁ, আর কোনো ভাই যদি নেয় একদম ফিক্সড 2,85,000, এক টাকা কম হইব না।
আচ্ছা, 3 লাখ ফিক্সড। আচ্ছা, ফিক্সড 2,85,000।
হ্যাঁ, 2,85,000।
আর কোনো অনার বা কোনো কম নাই?
না না, কোনো কম নাই ভাই।
<laughs>
এটা দামে আর কোনো কম নাই।
তারপরে আসলে ক্রেতা সামনাসামনি চলে আসলে না,
হ্যাঁ তো মহব্বত লাগে গেল।
<laughs>
আছে এক ভাই যদি কয় 2000 টাকা দিলাম না, তাহলে কিছু করা যাবো না, 5000 দিলাম না, ওটা কিছু করা যাবো
সেটাই সেটাই আসলে মানে ফিক্স বলতে ওইটা আসলে ধরে বাঁধে ই করা যায় না।
না। সেটাই।
যাক, আমরা ২ নাম্বারটা দেখলাম দর্শক। চমৎকার গাভী, বাচ্চা মানুষ আবার বাচ্চা দিয়েছে।
এটা 2 নাম্বার। হ্যাঁ, বাচ্চা মানুষ আবার বাচ্চা দিচ্ছে।
<laughs> সেটাই।
গাভী কিন্তু অনেক বড় ভাই, অনেক বড় গাভী। এই দেখেন আমার মুখ সমান, 5 ফিট হাইটে হচ্ছে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ, লম্বা চড়া সব দিক দিয়ে পরিপূর্ণ, পরিপূর্ণ একটা গাভী, অল স্কয়ার।
লম্বা আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে অল স্কোয়ার। হ্যাঁ,
আমরা ৩ নাম্বার দেখবো।
এই যে 3 নাম্বার ভাই।
৩ নাম্বারটা আরেকটা মানে চমৎকার শেপের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বারও অনেক চমৎকার গাভী।
এটা তো ওর পুরো বডি জুড়ে ওলানেরই দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ও আর পুরো বডি জোড়াই উলান।
আচ্ছা, এটা ৩ নম্বরের বাচ্চা?
হ্যাঁ, না, এই এটা হলো এই যে এটার বাচ্চা।
হ্যাঁ, এটার বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, ৩ নম্বরের সাথে কি বাচ্চা আছে?
3 নাম্বারের সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 3 নাম্বারের সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয়?
হ্যাঁ, প্রথম কেবল ওই দাঁতছে, নাহলে দুইটা দাঁত পড়ছে মনে হয়, দাঁতেই নেই মনে হয়।
হ্যাঁ, দাঁতে নাই এখনো?
হ্যাঁ, এখনো দাঁতে নাই, দাঁতই পড়ে নাই।
আচ্ছা, চেক দেওয়া হয় না দাঁতটা, এটা না
বেশিরভাগ আর কি দাঁত পড়ে নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক একা দেখতে গেলে একটু সমস্যা হবে, তবে দেখে মনে হচ্ছে দাঁত পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত পড়ে নাই।
তো যাই হোক, এটা বাচ্চা দিচ্ছে কবে?
এটা বাচ্চা দিছে হলো 1 সপ্তাহ।
১ সপ্তাহ হয়েছে।
জি ভাই।
তার মানে পরিপূর্ণ দুধ আসে সারে নাই এখন, এখনো আসে সারে নাই।
না না না, পরিপূর্ণ এখনো দুধ আসতে পারে না।
তাহলে এটা কেমন দুধ হতে পারে ধারণা আপনার?
বাচ্চাটা সরাই দাও।
হ্যাঁ,
এটা 20 কেজি পাওয়ার সম্ভাবনা আছে, প্রথম সম্ভাবনা আছে।
মানে প্রথম হিসেবে ২০ কেজি পাওয়ার সম্ভাবনা আছে।
এখন আমি বর্তমান 1 সপ্তাহ ধরে বাচ্চা দিছে, এই 15-16, 15-16 এরকম আমি বানাইতেছি।
হ্যাঁ, 15-16 আসছে অলরেডি, তাই না?
হ্যাঁ, অলরেডি আসছে 15-16।
আচ্ছা, তার মানে 15-16 যদি এসে থাকে তাহলে 20-এর মধ্যে থাকবে, 20-এর মধ্যে থাকবে।
আশা করা যায় 20-এর মধ্যে থাকবে। হ্যাঁ, এখন উলান ভাঙে নাই, রক্ত পানি ভাঙে নাই,
কিন্তু গাভীটা কিন্তু একদম হুষ্টপুষ্ট, একদম সুটাম দেহ মনে হচ্ছে।
একদম পারফেক্ট গাভী। হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট।
পারফেক্ট গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই চাওয়া দাম হলো 2,85,000।
চাওয়া দাম 2,85,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2,85,000 চাওয়া। দর্শক বিক্রি দাম আমি জানতে চাবো না, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, বাম সাইডটাও খুব সুন্দর।
বানচারটাও সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, বাম সাইডটা খুব সুন্দর গাভী, খুব সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ,
এই দেখেন, এই যে বাচ্চা ছাড়াই এই যে প্রথম বিয়ে গাভী যেভাবে টানতে দিব, মানে এগুলা কিন্তু দেয় না আসলে।
হ্যাঁ
এই দেখেন একদম সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ, একদম অনেক সুন্দর, ওলান ধারবানটাও সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক একদম চমৎকার, চমৎকার।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার গাভী ইনশাআল্লাহ।
৩ নাম্বারটা দেখলাম দর্শক আমরা, এবার দেখবো এটাই বাচ্চার সাথে না?
হ্যাঁ, না না, এটার বাচ্চা পরে এটা।
ও, এটা বাচ্চা ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমরা ৪ নাম্বারটা দেখি। ৪ নাম্বারটা দেখার আগে একটু আসার ঠিকানা বলবেন এবং
হ্যাঁ, আসার ঠিকানা হলো ভাই, কোনো ভাই যদি এই ঢাকা হয়ে আসে, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এই সাইড থেকে যদি আসে বা বরিশাল থেকে আসে, তাহলে মনে করেন ঢাকা গাবতলী আসবো।
হ্যাঁ হ্যাঁ, হুম
ঢাকা গাবতলী এসে এই শুকতারা বাস উঠবো, কইবো আমি সিঙ্গার বাইবেল যাবো।
হুম হুম,
সিঙ্গার বাইবেল কইলেই এনে আইসা স্ট্যান্ডে নামাই দিলেই আমার ফোন দিব, স্ট্যান্ডের পাশাপাশি আমার বাসা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার হলো 01714 797124, 01714-797124।
আরেকবার বলেন। জি, আমরা ৪ নাম্বার গরুটা দেখি। ৪ নাম্বার গাভীটা, এটা দেখে মনে হচ্ছে আরো লাদুস লুদুস এবং সুটাম দেহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার গাবি অনেক জাতের গাবি, দ্বিতীয় বিয়ে এটা।
একদম দ্বিতীয় বিয়ান, অনেক জাতের গাভী না?
হ্যাঁ জাতের গাবি, এটা দুধ পাইবো ইনশাল্লাহ 18 কেজি কমপক্ষে।
আচ্ছা, 18।
হ্যাঁ কমপক্ষে 18। এটা দামও খুব সস্তা দিয়ে দেবো।
ভাই আপনি 18 বললেন, এটা অন্য কেউ হলে তো গাভী বলতে যে 25 কেজি পাবো।
এটা অন্য কেউ হইলে 25 কেজি তাকে বলা লাগবে না, এটা 25-26 কেজি হইব।
হ্যাঁ,
মানে মানুষের কাছে এটা 25-26 কেজি হবে।
আচ্ছা,
আমার কথা হলো ভাই, মানুষের টাকা দিয়ে কিনে নিব জিনিস, কষ্ট করে অনেক ভাই প্রবাস থাকে, তারা কিনবো একটা জিনিস আশা করে নিব। আমি যদি 18 কেজি বলে দিই, নিয়ে যদি 20 কেজি পায়, তাহলে আমার দিকে দোয়া তো করবো।
সেটাই অবশ্যই, এটাই হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে আমার দিকে একটু দোয়া করবো, এটা হলো।
যে যা কম পেলে দেখা গেছে সেখন মানে সে বকা দিব, আসলে সেটা
হ্যাঁ কম পাইলে বকা দিব বা ও একটা অভিশাপ, মেন কথা বকা তো বড় না, একটা অভিশাপ দিব।
অভিশাপ দিব, অভিশাপ। হ্যাঁ,
হ্যাঁ অনেক কষ্ট করে আশা করে পরিশ্রম করে মানুষ টাকা কামাই করে, একটা আশা নিয়ে।
মানে এটা মাশাআল্লাহ, ওলানটা,
এই মন অনেক খারাপ খারাপ অনেক ধমক দিস.
হ্যাঁ, ওলানটা
এই তো, এই যে লাঠি, এই যে লাঠি।
গরু ছুটাছুটি করতেছে আসলে। হুম। <chuckles> গরু বাইরে বের করলে একটু ছুটাছুটি করে আর কি।
হ্যাঁ একটু চিল্লা চিল্লি।
এটা বাচ্চাটাও সুন্দর আছে এবং ওলানটাও সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা ভাই একদম সস্তা দিব কইছি না।
সস্তা একদম?
হ্যাঁ এটা একদম সস্তা দিয়ে দেবো। এটা যদি কোনো ভাই নেয় 2,40,000 টাকা দেবো।
আচ্ছা, কত সস্তা? 2,40,000।
হ্যাঁ এটা অনেকজনের দাম চাইবো 3 লাখ।
আচ্ছা, আচ্ছা,
অনেক মানুষ আছে ভাই এটা দাম চাইবো 3 লাখ, কইবো দুধ হইবো 25 কেজি।
হুম হুম হুম।
আমার উপর এত গল্প দেওয়া লাগবো না, এত গল্প জিনিস আমার পছন্দ না
দর্শক আমরা 4টি গাভী দেখলাম, চমৎকার 4টি গাভী। তো মনির ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ভাই। দর্শকদের উদ্দেশ্য হলো ভাই,
একটু দর্শকদের দিকে তাকায় বলেন।
এবার যে গাভী কিনছি, আজকে আপনি ভিডিও ছাড়বেন, কালকে কোনো ভাই প্রথম যে আসবো তার জন্য 5,000 টাকা ছাড়।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
প্রতি গরু মানে দাম ছাড়া 5,000 টাকা ছাড় প্রতি গরুতে
প্রতি গরুতে? আচ্ছা, মানে যে দাম মিটবে তার থেকে 5,000 ছাড় নাকি?
5,000 ছাড়, মানে আগে যে প্রথম গরু কিনবো।
না, আমি জানতে চাচ্ছি যে ধরেন এই গাভীটা আপনি দাম চাইছেন 2,40,000, এটা বিক্রি হলো 2,20,000, কথার কথা, সেখান থেকে 5,000 ছাড়।
হ্যাঁ হ্যাঁ 2,40,000 কথার কথা। প্রথম গরুতে তার জন্য 5,000 ছাড়, মানে গরু বিক্রি হওয়ার পরে তাকে আমি 5,000 টাকা ফেরত দেবো।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শুনলেন, এবং <chuckles> এটা কিন্তু চমৎকার লোভনীয় একটা অফার।
হ্যাঁ হ্যাঁ
তো মনির ভাই খুব ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।